Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওতে আপনাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কীভাবে সেট করতে পারবে তো সেই ব্যাপারে আলোচনা করা হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনাদের খুবই সুবিধা হবে, কেননা এখানে কোনো রকম থার্ড পার্টি অ্যাপস বা থিমস ছাড়াই তোমাদের যে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করানো হবে সেটা কোনো রকমভাবে আপনাদের পেড করতে হবে না, অথচ সেটা প্রিমিয়াম fingerprint lock, ঠিক আছে। এবং সেটি আমরা গুগলের মাধ্যমে করবো। গুগল ক্রোম আপনাদের সবারই আছে, ঠিক আছে, সেই হিসাবে আপনারা সবাই সেট করতে পারবেন প্রফেশনালভাবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ করবেন না, ঠিক আছে। স্কিপ করলে আপনারা ব্যাপারটা বুঝতেই পারবেন না। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং শুরু করা যাক আমাদের fingerprint lock সেট আপের ফার্স্ট স্টেপ। তো প্রথমত দেখিয়ে দিই, তোমাদের প্লে স্টোর থেকে কোনো রকম অ্যাপস, এই সমস্ত থার্ড পার্টি অ্যাপস ইউজ করতেই হবে না। এই থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আমি আপনাদেরকে fingerprint lock সেট করাবো, ঠিক আছে। এবং সেগুলো কোনো প্রিমিয়াম দিতে হবে না, ফ্রিতে তুমি পেয়ে যাবে প্রিমিয়াম fingerprint lock, ঠিক আছে। তো আজকের আমাদের কম্পিটিশান কিন্তু সেখানে, যেখানে নিউ ফোনের আপডেটে সবাই ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং পুরানো ফোন বা ওল্ড মডেলগুলো যেগুলোতে কোনো রকমভাবে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লেতে নেই, হয়তো ব্যাকে আছে ডিসপ্লেতে নেই। তো এই সমস্ত সমস্যার সমাধান আজকে হবে। তো তার আগে বলবো ফ্রেন্ডস, একটাই রিকোয়েস্ট, তোমরা যারা নতুন এসছো বা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই দারুণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। তোমাদের সবার ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট দারুণভাবে সেটও করতে পারবে ফ্রেন্ডস। তো এবারে আমাদের স্টেপস শুরু করা যাক। তো প্রথমে আমাদের কাজ করতে হবে, তোমরা সবার ফোনে গুগল ব্রাউজারটি ওপেন করবে, ঠিক আছে। গুগল ব্রাউজার ওপেন করবে এবং সার্চ বারে যাবে, হুবহু এই লেখাটা ধরে তোমরা জাস্ট উপরে তুলে দেবে MIUI themes fingerprint lock, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা এখান থেকে গুগল থেকে পেয়ে যাবে। তোমরা যারা বলো যে আমার থিমস অ্যাপস পাওয়া যাচ্ছে না বা আমার ফোনে নেই, তো সেই হিসাবে তোমাদের গুগল থেকেই কিন্তু এটা পেয়ে যাবে এবং এটা প্রিমিয়াম fingerprint lock পেয়ে যাবে। তো এটা থিমস বলে তোমরা ভাবছো যে এটা কোনো কাজ হবে না, অবশ্যই প্রথম থেকেই দেখো, ঠিক আছে। তোমাদের গুগল থেকে দেখো এবং এটি সার্চ করার পরে তোমাদের ফার্স্ট যে অপশানটা চলে আসবে এটাতে তোমরা জাস্ট টাচ দেবে।
তো ফ্রেন্ডস, তারপরে ঠিক তোমরা এরকমই একটা পেজে চলে আসবে এবং তারপরে তোমরা এই পেজটা ওপেন করার পরে উপরের দিকে স্ক্রল করবে এবং দেখে নেবে এরকমই একটা তোমার একটা সেট আপ
দিয়ে দেবে বা এরকম একটা তোমার লোগো দিয়ে দেবে। তো তারপরে তুমি দেখে নেবে এখানে এর নিচেই ঠিক তোমার এখানে আছে অফিসিয়াল থিম স্টোর লিঙ্ক, ঠিক আছে। তো তার এখানে তোমরা হুবহু জাস্ট টাচ দেবে একবার। তো টাচ দেওয়ার পরেই জাস্ট তোমার একটু ওয়েট করতে হবে, যার জন্য নেটওয়ার্কটা স্পিড রাখলে আর ওয়েট করতেই হবে না। কেননা এরপরে এবারে তোমরা দেখবে এরকমই একটা প্রিমিয়াম, তোমরা আমি আগে বলেছিলাম এটা প্রিমিয়াম একটা fingerprint lock সেটা, যেটা তোমার কোনো রকমভাবে পেড করতে হবে না, ঠিক আছে। এখান থেকে দেখলে ফ্রিতে পেয়ে যাবে। এবং তারপরে এখানে তোমার ডাউনলোড অপশানস আসবে এবং ডাউনলোড অপশানস আসার পরে তোমার এখানে দেখবে নিচে কাস্টমাইজ এবং অ্যাপ্লাই চলে আসবে। তো অ্যাপ্লাই হুবহু না করলে ভালো, কেননা কাস্টমাইজ করে নেবে, কাস্টমাইজ করে তুমি জাস্ট লক স্ক্রিনটাকে তুমি জাস্ট সিলেক্ট করবে, ঠিক আছে। এবং অ্যাপ্লাই বাটনে জাস্ট টাচ দেবে, অ্যাপ্লাই বাটনে টাচ দিলে তোমার fingerprint lock সেট হয়ে যাবে। কিন্তু ওয়েট ওয়েট ওয়েট, এখনও তোমার কোনো কাজ হয়নি, ঠিক আছে, এখনও কোনো কাজ হয়নি। এই ফিঙ্গারপ্রিন্ট তোমার এখন কাজ করবে না, ভালোভাবে প্রথম থেকে শুনুন। এবার স্টেপ 2 আমাদের স্টার্ট হবে। স্টেপ 2-তে তোমরা চলে যাবে তোমাদের ফোনের সেটিংসে।
তো সেটিংস অন করার পরে জাস্ট চলে আসবে সোজা locks and security, password and security বলে এই অপশানসটা আছে, এখানে জাস্ট টাচ দিয়ে দেবে। তো এখানে এবারে বলে রাখি, তোমাদের যাদের ফেস লক আছে তারা ফেস লকটা অন করে রাখবে এবং যাদের ফেস লক নেই, ঠিক আছে, তাদের জাস্ট যে মোবাইলে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটাও ডিলিট করে দিতে হবে, ঠিক আছে, মানে টার্ন অফ করে দিতে হবে। কী বললাম, হয় তোমাদের ফেস লক অন করবে, তা না হলে পাসওয়ার্ডটা অফ করে দেবে। এবারে তোমরা জাস্ট ঠিক হুবহু এমনই ফিঙ্গারপ্রিন্টে তুমি টাচ দেবে এবং তোমার লকটা খুলে যাবে, ঠিক আছে। এবং ফেস লকটা যদি অন করে রাখো, জাস্ট তোমার ফোনে তুমি fingerprint lock ইউজ করতে পারবে, ঠিক আছে। এবং এছাড়াও তুমি যদি ফেস লক না দিতে চাও তাহলে তোমার কিন্তু তোমার ফোনটি ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিন্তু অন্য যে কেউ ইউজ করতে পারবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যারা বুঝলে বা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারলে যে ফিঙ্গারপ্রিন্টটা কীভাবে সেট করতে পারবে। এবং তোমরা অবশ্যই উপকৃত হলে সাবস্ক্রাইব করো এবং লাইক করো ভিডিও এবং কমেন্ট করো তোমরা কারা কারা সেট করলে, ঠিক আছে। এবং এটা তোমরা যদি ক্রোম থেকে না যেতে চাও, আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, তোমরা অবশ্যই ডিসক্রিপশান থেকে ভিজিট করো। চলো পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।